হ্যালো সবাইকে, নতুন আরও একটি ভিডিওতে মোবাইলের কিবোর্ডে কীভাবে আপনি আপনার ছবি অ্যাড করবেন সেই প্রসেসটা আজকে আমি দেখাবো। সো আমরা মোবাইল স্ক্রিনে চলে যাব। মোবাইল স্ক্রিন থেকে রিদমিক যে কিবোর্ড, যারা রিদমিক কিবোর্ড ইউজ করেন তারা কিন্তু এটা করতে পারবেন। সো আমরা রিদমিক কিবোর্ডে চলে যাব। এখান থেকে এই যে দেখেন যে ডান দিকে যে সেটিং বাটনটি দেওয়া আছে এখানে ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর প্রথম যে অপশনটা আছে থিম, এই থিমে ক্লিক করে দেবো। এখন এইখানে অনেকগুলো কিন্তু থিম দেওয়া আছে ডিফল্টভাবে, আপনি যেটা ক্লিক করবেন সেইটাই কিন্তু আপনার কিবোর্ডে অ্যাড হয়ে যাবে। এখানে নিউ থিমে ক্লিক করলে আপনার নতুন থিম আপনি অ্যাড করতে পারেন। এখানে আপনি এক কালার যে কোনো থিম অ্যাড করতে পারবেন। সো এখানে আবার নিচে দেখেন অন্য অন্য কালার আছে। সো অনেকগুলো এখানে কিন্তু আছে। সো এখান থেকে যে ব্যাকগ্রাউন্ড ইমেজ লেখা আছে এখানে ক্লিক করে দেবেন। এখন এখান থেকে গ্যালারিতে ক্লিক করে দেবেন। গ্যালারিতে ক্লিক করলে আপনার গ্যালারিতে যত ছবি আছে সব ছবি কিন্তু এখানে শো করবে। আপনি আপনার যে ছবিটা দিতে চান সেই ছবিটাতে আপনি ক্লিক করে দেবেন। সো আমি এই ছবিটা দেবো, এখানে ক্লিক করে দেবো। আপনার ছবি কতটুকু দিতে চান, যতটুকু দিতে চান আপনি অতটুকু আপনি কেটে নেবেন। সো আমি যতটুকু দিতে চাই অতটুকু কেটে নেব। সো এখানে ক্রপ বাটনে ক্লিক করে দেবো। এখন এখানে আমাদের ছবিটি দেখেন আমাদের কিবোর্ডে অ্যাড হয়ে গেছে। সো যারা এইসব জিনিস পছন্দ করেন যে আপনার মোবাইলে যে কিবোর্ড ইউজ করবেন সেই কিবোর্ডে আপনার ছবি থাকবে, সো তাদের জন্য আশা করি ভিডিওটি খুব হেল্পফুল হবে। ভিডিওটি যদি ভালো লেগে যায় তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দেবেন, আর চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না।